গত বছর প্রায় ১১,০০০ বাংলাদেশি ছাত্র ভ্রমণ কিংবা কাজের ভিসায় যুক্তরাজ্যে যান। দেশটিতে প্রাথমিক আশ্রয়ের জন্য মাত্র ৫ শতাংশের আবেদন মঞ্জুর হয়। বাকি ৯৫ শতাংশের আবেদন খারিজ করে দিয়েছে যুক্তরাজ্যের অভিবাসন কর্তৃপক্ষ। আবেদন খারিজ হওয়া এসব আশ্রয় প্রার্থীদের এখন বাংলাদেশে ফেরত পাঠাবে যুক্তরাজ্য। যুক্তরাজ্য ও বাংলাদেশ ফাস্ট ট্র্যাক রিটার্ন চুক্তির আওতায় এই বাংলাদেশি নাগরিকদের দেশে ফেরত পাঠানো হবে। অবৈধ বাংলাদেশি অভিবাসীদের ফেরত পাঠানো সহজ করতে বাংলাদেশের সঙ্গে একটি নতুন চুক্তি করছে যুক্তরাজ্য। চুক্তির আওতায় যাদের আশ্রয়ের আবেদন খারিজ হয়েছে, যারা বিদেশি অপরাধী ও যাদের ভিসার মেয়াদ অতিবাহিত হয়ে গেছে, তাদেরও ফাস্ট ট্র্যাক পদ্ধতিতে বাংলাদেশে ফেরত পাঠানো হবে। যুক্তরাজ্যের অবৈধ অভিবাসন বিষয়ক মন্ত্রী মাইকেল টমলিনসন বলেছেন, অবৈধভাবে লোকজনের এখানে আসা ও থাকা বন্ধ করার জন্য অবৈধ অভিবাসীদের অপসারণ ত্বরান্বিত করা আমাদের পরিকল্পনার একটি গুরুত্বপূর্ণ অংশ। যুক্তরাজ্যের একটি গুরুত্বপূর্ণ অংশীদার বাংলাদেশ। এটা একটা চমৎকার ব্যাপার যে আমরা তাদের সঙ্গে বিভিন্ন বিষয়ে আমাদের সম্পর্ক জোরদার করেছি। চলতি সপ্তাহে লন্ডনে অনুষ্ঠিত স্বরাষ্ট্র বিষয়ক যুক্তরাজ্য বাংলাদেশ প্রথম যৌথ ওয়ার্কিং গ্রুপের বৈঠকে চুক্তির ব্যাপারে দুই দেশ সম্মত হয়। ওয়ার্কিং গ্রুপে উভয় দেশ অংশীদারিত্ব জোরদারে অঙ্গীকার করে। পাশাপাশি অর্থনৈতিক, সাংস্কৃতিক ও সামাজিক বিষয়ে সহযোগিতা জোরালো করতে প্রতিশ্রুতি দেয়। ২০২৩ সালের মার্চ পর্যন্ত রেকর্ড অনুযায়ী ২১,৫২৫ জন ভিসাধারী যুক্তরাজ্যে আশ্রয়ের আবেদন করেছেন, যা আগের বছরের তুলনায় ১৫৪% বেশি। হিসেব অনুযায়ী যুক্তরাজ্যের ভিসা নিয়ে প্রবেশকারী প্রতি ১৪০ জনের মধ্যে একজন দেশটিতে আশ্রয়ের আবেদন করেছেন। অবশ্য যুক্তরাজ্য থেকে অবৈধ অভিবাসীদের ফেরত পাঠানোর প্রচেষ্টা এটি প্রথম নয়। গত বছর যুক্তরাজ্যে থাকার অধিকার নেই এমন ২৬,০০০ লোককে তাদের দেশে ফেরত পাঠানো হয়, যা ২০২২ সালের তুলনায় ৭৪% বেশি। Mohammad Zubair, Channel I online.